আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে সকালে ক্রিকেটাররা আইছইন শপিং করিয়া, পিকনিকও গেছলা ঘুরানিত, ঘুরানি থাকি তারা আইছইন। তারার মানে বেড়ানিটা খুব ভালা গেছে। শুনলাম মিডিয়ার মাঝে কইলা যে তারার বেড়ানি সফল অইছে, তারা যেখানো লাগি গেছলা এখান সফল অইছে, তাইন তাইন আইছইন দেশর ভিতরে, দেশর মাটিত আইয়া লামছইন। তারার লাগি সকলে দোয়া করতা, আগামীতে ওলা বড় বড় ডিম লইয়া আইবা তারা, আইলে আপনারারে উপহার দিবা, সকলরে উপহার তারা দিবা। ও অপেক্ষায় থাকতায়, আর আমরা আছি হউ অপেক্ষায়। তারার ডিমগুলা আমরা ভাঙমু, ভাঙ্গিয়া সারা দেশর মানষে তুরা তুরা করি পাইমু আমরা, ডিমগুন খাইমু আমরা। তারা আনছইন, খুব বইয়া আনছইন। আর কিছু মানুষ রইছইন তাইন তাইন, কিছু খেলোয়াড় অকল রইছইন তাইন তাইন বউ বাচ্চা লইয়া হনো রইছইন, তাইন তাইন পরে আইবা। কিছুদিন পরে তাইন তাইন বেড়াই উড়াইয়া আর শহর টহর ঘুরাইয়া তাইন তাইন আইবা। আর যেরা আওয়ার তারা তো আর আইছইন, তাইন তাইন এখন যাইতা অন্যান্য জাগাত খেলাত, শ্রীলঙ্কাত যাইবা, কানাডাত যাইবা, তাইন তাইন গিয়া খেলবা ওখানো। আর যেরা আইছইন না, তাইন তাইন তো আর খেলা নাই, এর দায় আইছইন না, তাইন তাইন রইছইন ওখানো, থাকবা কিছুদিন, পরে আইবা। আর বিসিবি খুব খুশি, কইলা যে আমরা ই বিশ্বকাপ না, আমরা নেক্সট বিশ্বকাপর লাগি অপেক্ষায় আছি। তান তান সবসময় নেক্সট বিশ্বকাপ আছে, ই বিশ্বকাপ আর আয় না। তাইন তাইন প্রস্তুত নিরা নেক্সট বিশ্বকাপর লাগি। ও অপেক্ষায় আছি, নেক্সট বিশ্বকাপে দেখা যাইব কিতা করা যায় আর কিতা করইন তাইন তাইন। আমরার পাপন দাদায় তাইন তো আর লামতা নায়, পদ থাকি তাইন আর লামতা নায়, তাইন যেলা আছইন ওলা থাকবা মরার আগ পর্যন্ত হয়তো। আর যেবা যারা আছইন পদো, তারা পদ থাকি প্রত্যাহার নিরা না, তাইন তাইন কইরা যে আমরা থাকমু মরার আগ পর্যন্ত, আপনারা দোয়া করবা। আর ও দোয়ায় তাইন তাইন সাকসেস অই যিতা, বুঝছইন নি? আপনে আমি সকলে দোয়া করি, খাস করি তারার লাগি, তারা বালা কিছু করতো, তারার লাগি সকলে দোয়া করবা, খাস করি। আমরাও দোয়া কররাম। আমরা তো লাগাল পাইলাম না, লাগাল পাইতামও নায়। পাইলে দুই এক কথা কেমন কইলাই, সোশ্যাল মিডিয়াত খালি কইতাম পারমু দুই এক কথা, এছাড়া কিচ্ছু নাই। সাংবাদিক ভাই অকল গেছলা, তারারে ফুলর ইয়ে লইয়া গেছইন, তারারে বরণ করাত এয়ারপোর্টর মাটিত পাড়া মারছইন তাইন তাইন। সাংবাদিক ভাই অকল ফুল অকল লইয়া গেছইন, তারা তো কয়েক কোটি টেকা লইয়া আইছে না নি দেশো। ও ভাইয়াইন গেছইন, সাংবাদিক ভাইয়াইন, তাইন তাইন ফুল লইয়া গেছইন, এখন যেন গলাত দিরা ফুলাইন দিয়া শুভকামনা জানাইরা, আর দেশর ভিতরে আগমন ওয়েলকাম জানাইরা সকলে, সকলরে। এখন সাংবাদিক ভাই অকলে আর কিতা করতা, তারা ফুল লইয়া গেছে, অত কষ্ট করছে, তারারে thank you খানতা দিও।